এ সাবাস সাবাস,
সুন্দর সুন্দর।
ও
তুলেছি ভাই।
দারুণ।
কেন
মাল যা চাড়ে নিয়েছি না, হেভি চাড়ে নিয়েছি মারা।
রুই উঠেছে, এটা কি রুই তো বলে নাকি? রুই মাছ তো।
হ্যাঁ রুই
জায়গা নেই আমার,
ওই ছোট বসে টেনে তুলেছে।
দিয়াও দিয়াও একটা বড় বালতিতে দিয়াও।
এই সাবাস, ফলুই মাছ, সাবাস। বউনি করবে না মানে একাতে আঙুর খাচ্ছে, একাতে মাছ ধরছে, আর ডেঙ্গাতে নেই বসছি।
চিপকে ডাঙালি বাড়া।
উল্টে যা, উল্টে যা, উল্টে যা। হ্যাঁ ও সাবাস, আজকে রেকর্ড করবেই যা দেখছি। ভাই যদি জানতে পারে এইসব কাণ্ড করছে।
এরা বাউন ফাউন সরাতে এখন মানে আঙুল ফাঙুল দিয়ে আরো বেশি কেটে দিয়েছে, এখন চটিয়ে দাও আঙুলটাকে।
ও কোথায় চলে গেছে দেখো।
ওখানে চারটা হয়েছে, ফেল আর ফেল, চারটা হয়েছে ওখানে।
আমি তার কিছু একটা ইয়ে দাও কিন্তু লাভ মারবে কিন্তু।
তার মারুক না, কি হয়েছে, তো কি পালিয়ে যাবে? এই ড্রামে রাখা হয়েছে, ফলুই মাছ উঠলো। ও
সবাই গেছে কোথায় ওইদিকে?
আমি রেকর্ড করে দিয়েছি আজকে।
কেঁচো খুঁজতে, কেঁচো খুঁজতে
আজকে বাড়ি যাচ্ছি না ভাই।
যা,
হ্যাঁ টান
ওই যে যা ছেড়ে গেল, ব্যাস আর উঠা আর বন্ধ ওঠানো। এবার খবর দিয়ে দেবে সবাইকে, ভাই এবার আর উঠবো, আর ওঠা যাবে না, সব গোয়েন্দারা চলে এসেছে।
না খুলে গেছে মালটা। ঠিক আছে, কোনো ব্যাপার নেই। জোরেই টেনেছে, আর কত জোর টানবে? টানা ধরো না ভাই, ঠিক আছে না, খাওয়া শুরু করেছে মাল আবার
বাবাই না গেল কোথায়? ওই যে কোথায় ঢুকে গেছে। ও ঠিক
একটা বস্তা বস্তা দেখে ওটা চাপা দাও ভালো করে কিন্তু।
ওরে বাবা, আমি আছি তো এখানে, কিচ্ছু হবে না।
আঙুল বলো, আঙুল খেতে দাও আছে।
না আমি আঙুল খানো না।
আমি যা নিয়ে এসেছি নিয়ে বাল মারা যায়।
হ্যাঁ কি নিয়েছো, কি খাবার? কেঁচো পেয়েছো? পেয়েছো?
হুম ওই পিছিয়ে দিয়ে হেভি সুন্দর করেছে,
ওই পানার নিচে ওইদিকে ছিল কেঁচো।
কি
পিছাটা নিয়ে এসে ভালো করেছে।
পচানি কোথায় একটু দে না।
এই যে, এই যে, এটাই তো নাকি?
না আর আর কড়াটা দে।
সব ফেলে দিয়েছে, ওইখানে দিয়ে দিয়েছে।
কড়া কড়া সব দিয়েই দিয়েছিস? হ্যাঁ একদম র র মাল আর নেই রমাল।
কোন করা রমালে আমাদের মাটি মিশিয়েছে ওরা।
না
আরে পাগলা কোথায়?
কি করবো, ও তো দোকানে গিয়ে বলছে দশ টাকার দাও, কুড়ি টাকার দাও। এবার আমি বললাম চলো ঠিক আছে, যখন বললো
দশ টাকার দাও, কুড়ি টাকার দাও।
মালটা ভালো হচ্ছে, তারাই তারাই তুলতে পারে।
এই যে কই মাছ, দেখ সাইজটা আজকে এই সাইজটা একই আগের দিনের মতো নাকি?
না না একটু ছোট্ট।
সেটা হচ্ছে। বাহ, এতক্ষণ বৌনি করলো সুজয়দা। হ্যাঁ ওরা গেল বলেই মনে হয় নাকি ওদেরকে দেবে আচ্ছা করে।
হ্যাঁ অপারেটর আছে মালটা গেল গেল বলেই তারা
হ্যাঁ গেল বলেই হলো নাকি? অপায় আছে, আসলে বলবে।
হ্যাঁ ভাই তুই
সেদিনকে বাবাইদা গেল বলে উঠলো মাছ, আজকে জগদ্দা গেছে বলে মাছ উঠলো কিন্তু। সুজয়দা ঠিক কিনা বলো, বলবে কিন্তু একদম আসলেই।
আসলে বলে বলবো না।
বৌনি করেছেই, এই এতক্ষণ বসে বৌনি করলো। আরে ভিডিও হচ্ছে কিন্তু, ভুলবার না।
এ দেখাও, এদিকে নিয়ে আসো। দেখো ল্যাটা ধরেছে বন্ধুরা। ও সাইজটা একটা ঝোলা পুরো, মাথাটা ধরো, ভালোই সাইজ আছে মোটামুটি। হ্যাঁ এই ল্যাঠা, হ্যাঁ ভালোই ল্যাঠা মাছটা, মোটামুটি ভালো, তাই না?
মাটি ভরে খাচ্ছে মাছ। এই মাটি ভরে, হ্যাঁ মাটি ভরে। আর একটুখানি জায়গা তো
একদম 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 ঠিক আছে। পানা পরিষ্কার হচ্ছে আজকে। লিজে দাঁড়িয়ে আছে, মহাজন দাঁড়িয়ে আছে কোমরে হাত দি। গিরি সাঁতার কাটতে এসছে নাকি? হ্যাঁ পানা পরিষ্কার চলছে এখন। মাছ ধরতে খুব অসুবিধা হচ্ছে হাওয়ায়। হ্যাঁ
এই যে হাত লাগা, হাত লাগা, ইয়ে কর না, মোবাইল ফোবাইল রেখে দে। কখন
দাও ফোন দাও। আমার পার্স আছে নাকি?
দড়ি বাঁধা দড়ি বাঁধা
ওই পানা এগিয়ে আসতো বলে ওই কারণে দড়ি বেঁধে রেখেছে, বুদ্ধি দেখো না, তাহলে আর পানা এদিকে আসবে না এরকম।
কি বালটা শিখছি। একটা লাঠি দাও তোকে, ছোট ছোট টেনে আনবে পানাগুলো এখানে।
বাকিটা রাখছি জর্দার ফোনটা। এই লাঠিটা হবে? সব পরিষ্কার করতে নেমে গেছে কি? এই লাঠিটা লাগবে?
হ্যাঁ হ্যাঁ ওই এ আয় ভাই, এখানে হাত লাগা।
আচ্ছা ওই ছিপগুলো গুটিয়ে আসো আগে জর্দা।
এই তো গুটাচ্ছে তো।
ওরম গোটাস না, ইসি গোটাস না, রিং খেয়ে যাবে সুতো। টান টান রাখ ভাই, তুই তো গোটাচ্ছিস মা। ঠিক ওই তুলছে, ও তুলছে তো, আমি টেনে আন।
হ্যাঁ মাছ ওভাবেই তো ধরে অনেকে, মাছ ধরে তো যার পানা পরিষ্কার করে।
হ্যাঁ এইগুলো নাড়াবি, হ্যাঁ
এদিকে নিয়ে চলে আসো, এটা এদিকটা।
তলায় নাড়াবি, হ্যাঁ
চটি কার কাউর চটি নাকি এটা?
না আমার তো দেবো না। তোল তোল তোল, তলাগুলো ধরে নাড়াবি, তলায় তোর মাছ থাকবে কিন্তু টান খাবি। তলায় তলায় গোড়াগুলো থাকবে, পানাগুলো
সবাই সকালবেলা ভোরবেলা নিয়ে আসে। রে বাবা রে, কত
এই এদিকে আস না, ডান দিক মার বলছি,
এক লট নিয়ে আসছে। আর এরা সন্ধ্যেবেলায় পানা পরিষ্কার করতে নেমে গেছে, এত নেশা মাছ ধরার। হ্যাঁ
এই ডান দিক মার, ডান দিক মার।
বাবা দেখে দেখা যাচ্ছে, ওই যে ওই যে বাবাইদা, এই যে বাবাইদা, আর ভম্বলদা ঢেকে গেছে, এই যে নড়ছে পানাগুলো।
সবাই ড্রোনের তলাগুলো একটু হোল করে দেবে যাতে মাছ যাই হোক।
নমস্কার বন্ধুরা, দেখুন আমি ম্যাগি স্যুপ নিয়ে বসে গেছি, এখন ম্যাগি টিফিন খাবো। বন্ধুরা কেমন আছেন আপনারা? আমি খুব ভালো আছি। Amit Sarkar Vlog-এ স্বাগত। ব্লগটি এখন থেকেই শুরু করলাম, সন্ধ্যে থেকে সন্ধ্যে থেকেই এই টিফিন খাওয়া থেকে শুরু করছি। দেখুন ম্যাগি স্যুপ খাবো এখন। বন্ধুরা স্কিপ করবে না, ব্লগটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। মা এখন ম্যাগি চেন নামা ওঠাচ্ছে দোকানে, নামিয়ে সাজাচ্ছে এখন দোকানে। আমি ম্যাগি খাচ্ছি, ম্যাগি স্যুপ।
আর বন্ধুরা, যারা যারা নতুন দর্শক আমার চ্যানেলটি লাইক এই কমেন্ট শেয়ার তো করবেন, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজে ফলো বাটন ক্লিক করবেন অবশ্যই।
আমারটাও দেখো তোমরা সবাই, আমিও খাচ্ছি।
এই যে বন্ধুরা, আমার মাও খাচ্ছে তাই বলছে, আমাকেও দেখো তোমরা কেমন হয়েছে।
হেভি
মা খুব ম্যাগি খেতে ভালোবাসে, এই যে মায়ের ম্যাগি মা খাচ্ছে, মাও পছন্দ করে, আমিও খুব পছন্দ করি। তো আজকে ম্যাগি স্যুপটাই করে খাই, অনেকদিন ম্যাগিটা খাওয়া হয় না। যাই হোক, কেমন লাগছে মা? ভালো লাগছে বলো?
হেভি খেতে, হেভি
আমাদের সত্যি আমারও খুব ভালো লাগে। আপনারা যা কারা কারা খেতে ইচ্ছুক চলে আসুন ম্যাগি স্যুপ খেতে, আমরা খাচ্ছি, দেখতে থাকুন ব্লগটি।
ঝোলটাই ভালো। বাথরুম করেছি
কী করবো, ঘেমেই তো যাচ্ছি, বাথরুম হচ্ছে, যা গরম পড়েছে আর ভালো লাগছে না বাবা। দুপুরবেলা ঘরে এসে আমার দম আটকে আসছে, মানে আগুনের গুহায় ঢুকেছি এরকম একটা লাগছে, বিশাল গরম, বিশাল।
হ্যাঁ, তা করছি।
ঘরে ঘরে আইসা
এই সবাই পড়তে চলে এসেছে, সন্ধ্যাবেলায় পড়াশোনা শুরু হয়ে শুরু হয়ে গেছে। আজকে একটু দেরি করেই পড়াচ্ছি যদিও, আপনারা দেখুন সবাই যে যার মতো পড়ার কাজ করছে।
আমার ঘরে জায়গা নেই।
আস্তে আস্তে করে দিবি, একটা
পড়া কমপ্লিট, এখন সবাই যে যার বই গুছিয়ে নিচ্ছে।
আসে না, আগে একটা একটা করে একজন একজন করে, একজন এক।
আর বই গুছিয়ে কি একটা একটা তো গুছালোই, তুই একা একা আগে বেরা। পড়া কমপ্লিট, ওরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছে। টাটা বন্ধুরা, নেই ব্লগটি শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ব্লগে।